দর্শক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ফেরা না ফেরা নিয়ে নানা রকমের প্রশ্ন। সেই নানা রকমের প্রশ্নের মধ্যে এবার একটা প্রসঙ্গ উঠে এসেছে, যারা বাংলাদেশে নির্বাচন চায় না, যারা বাংলাদেশে নির্বাচন পিছিয়ে দিতে চায়, যারা নির্বাচন না হলেও ক্ষমতার ব্যাপারগুলো উপভোগ করছে, তারাই তারেক রহমানকে দেশে আসতে দিতে চান না, এরকম মন্তব্য উঠে এসেছে এবং এরকম তির্যক মন্তব্য করেছেন বিএনপি নেত্রী রুমিন ফারহানা, যিনি কিনা বিএনপির ঘোষিত দুইশো সাঁইত্রিশটি সংসদীয় আসনের যারা প্রতিনিধি তাদের লিস্টে নেই। রুমিন ফারহানা এই চাঞ্চল্যকর মন্তব্য করেছেন এবং সেই মন্তব্য করে তিনি কি বোঝাতে চাইলেন, কাদের দিকে, কোন রাজনৈতিক দলের দিকে ইঙ্গিত করতে চাইলেন, সেই রাজনৈতিক দলের এত শক্তি কোথা থেকে আসলো, চলুন একটু জেনে দেখার চেষ্টা করি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম তারেক রহমানকে দেশে ফিরতে দিতে চায় না বাংলাদেশেরই রাজনৈতিক শক্তি, এমন মন্তব্য রুমিন ফারহানার। তিনি আসলে কি বলতে চাইলেন, কাদের বোঝাতে চাইলেন, কালের কণ্ঠের শিরোনামটা আগে দেখে নিই, তারপরে সেই আলোচনায় যেতে পারবো। কালের কণ্ঠ বলছে, নির্বাচিত সরকার যারা চায় না তারেক রহমান তাদের জন্য বড় বাধা। অর্থাৎ যারা নির্বাচিত সরকার না আসলে মোটামুটি এখন ক্ষমতার স্বাদ পাচ্ছে তাদের দিকে ইঙ্গিত করলেন কিনা। এই তারা কারা? তিনি কি সরাসরি জামাত এবং এনসিপির দিকে ইঙ্গিত করলেন যে তারা নির্বাচন নিয়ে নানা রকমের তালবাহানা করছে, বিভিন্নভাবে নির্বাচন যেন না হয়, পিছিয়ে যায়, এর কারণ হচ্ছে তারা প্রফেসর ইউনূস সরকারের আমলেই ক্ষমতার আস্বাদ গ্রহণ করতে পারছে, সেটা কি মিন করার চেষ্টা করলেন? কি বললেন তিনি? যারা নির্বাচিত সরকার চায় না তাদের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বড় বাধা, এমনটা তিনি বলেছেন। বলেছেন, যারা চায় না বাংলাদেশটা স্থিতিশীলতার দিকে যাক, গণতান্ত্রিক উত্তরণ ঘটুক, একটি নির্বাচিত সরকার আসুক, যারা চায় বাংলাদেশ আফগানিস্তান বা অন্যান্য রাষ্ট্রের মতো ব্যর্থ রাষ্ট্রে পরিণত হোক, তাদের জন্য এখন সবচেয়ে বড় বাধা হচ্ছে তারেক রহমান। বিএনপি নেত্রী বলেন, বাংলাদেশের রাজনীতিতে তারেক রহমান এখন আর কেবলমাত্র বিএনপির কাণ্ডারি বা বিএনপির প্রধান হিসেবে যদি আমরা দেখি তাহলে ভুল বলবো। বাংলাদেশের প্রোগ্রেসিভ পলিটিক্সের গণতান্ত্রিক ধারার ও মধ্যপন্থার রাজনীতি আগামীতে টিকতে পারবে কি পারবে না সেটা অনেকখানি নির্ভর করে তারেক রহমান সুস্থভাবে বাংলাদেশের রাজনীতি করতে পারবেন কিনা তার উপরে। সুতরাং তার দেশে ফিরে আসার প্রশ্নটি কেবলমাত্র তার একক ব্যক্তিগত সিদ্ধান্ত কিংবা তার ভীষণ রকম অসুস্থ স্বাস্থ্য সংকটে থাকা মায়ের পাশে দাঁড়ানোর চেয়েও অনেক বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি, সেই সঙ্গে বাংলাদেশের মানুষের ভাগ্য, বাংলাদেশের ভাগ্য কোন দিকে যাবে সেটার সঙ্গে তার ফেরা না ফেরা ওতপ্রোতভাবে জড়িত। তিনি এটাও বলেছেন যে বাংলাদেশের যে কোনো নাগরিকের নিরাপত্তা বিধান করা এটা সরকারের দায়িত্ব। রুমিন ফারহানা যখন বলার চেষ্টা করলেন যে যারা নির্বাচিত সরকার চায় না তারা তাদের পথে তারেক রহমান সব থেকে বড় বাধা, তার মানে হচ্ছে যে সেই গোষ্ঠী তারেক রহমানকে ফির দেশে ফিরতে দিতে চান না। তারেক রহমান কি বলেছিলেন? তারেক রহমান বলেছিলেন যে তার দেশে ফেরার ব্যাপারটা তার একক সিদ্ধান্তের উপরে নির্ভর করছে না। সেই কথার পরিপ্রেক্ষিতে আমাদের প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি বলেছিলেন যে তারেক রহমানের ফেরার ব্যাপারে সরকারের কোনো আপত্তি নেই। আজকে আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি বলেছেন যে তারেক রহমানের ফেরার ব্যাপারে কোনো আইনি জটিলতা আমরা দেখছি না। পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন তারেক রহমান ফিরতে চাইলে যদি ট্রাভেল পাস দরকার হয় তাহলে তিনি আজকে বললে কালকের মধ্যে ট্রাভেল পাস আমি দিতে পারবো এবং পরশুদিনই তিনি বিমানে চেপে বসতে পারবেন। এই যে সরকারের অবস্থান, প্রেস সেক্রেটারি, আইন উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা তিনজনই যখন বলছেন যে সরকারের তরফ থেকে কোনো সমস্যা নেই, কোনো বাধা নেই, তখন বাধাটা কোথায় সেটা নিয়ে নানা রকমের আলোচনা হচ্ছে। সেই আলোচনার মধ্যেই রুমিন ফারহানা রাজনৈতিক দলগুলোর প্রতি ইঙ্গিত করলেন এবং সেই ইঙ্গিতটা স্পষ্টই বোঝা যাচ্ছে যে তিনি জামাত ইসলাম এবং এনসিপির দিকে ইঙ্গিত করলেন যে তারাই নানা ধরনের মেকানিজম করে এমন একটা পরিস্থিতি তৈরি করছে যে নির্বাচনটা যেন না হয়, নির্বাচন যেন পিছিয়ে যায় এবং নির্বাচন পেছানোর যে ব্যাপার, সেই ব্যাপারটা এই কারণেই তারা চায় যে বর্তমান সরকার প্রফেসর ইউনূস সরকার থাকা অবস্থায় ক্ষমতার যে মধু, সেই মধুটা তারা আস্বাদন করতে পারছে, এরকমটাই তিনি ইঙ্গিতে বোঝাতে চাইলেন। এর আগে এবার ইঙ্গিতে বললেন, এর আগে সরাসরি বহুবার তিনি এবং তার দলের বহু নেতা বলেছেন। তার মানে হচ্ছে যে তারেক রহমানকে আসতে দিচ্ছেন না কিংবা বাধা দিচ্ছেন, একটা পরিবেশ তৈরি করছেন সেই রাজনৈতিক পক্ষ যারা মানে বাংলাদেশের নির্বাচিত সরকার, আগামীতে নির্বাচনের মধ্যে মধ্য দিয়ে নির্বাচিত সরকার আসুক সেটা চায় না। সেই চাওয়াটা আবার উপদেষ্টা পরিষদেরও কেউ কেউ চান কিনা সেটা নিয়েও অনেক আলোচনা রয়েছে। কারণ অনেকদিন আগে বিদেশি একটি গণমাধ্যম বলেছিল, বিশেষ করে জার্মান গণমাধ্যম ডয়েচে ভেলে, তারা বলেছিল যে সরকারের মধ্যে একটি পক্ষ রয়েছে যারা আরও অনেক দিন ক্ষমতায় থাকতে চায়। তারা চায় যে এই সরকার আরও অনেক দিন ক্ষমতায় থাকুক, সেটা দুই বছর, চার বছর, পাঁচ বছর হতে পারে। একটা পক্ষ চাই দ্রুত নির্বাচন দিয়ে তারা দায়িত্ব থেকে সরে যাবেন। আর একটা বড় পক্ষ চায় যে প্রফেসর ইউনূসের নেতৃত্বে এই সরকারটা অনেক দিন ফাংশন করুক এবং তারা অনেক দিন ক্ষমতায় থাকতে যেন পারেন। একটা পক্ষ সরকারের মধ্যে তারা মনে করে যে রাজনৈতিক সরকার দিয়ে এদেশের কোনো উন্নতি হবে না, তাদের দিয়েই হবে। যেমন রেজওয়ানা হাসান বলেই দিয়েছিলেন যে গত চুয়ান্ন বছরে রাজনীতিবিদরা কিছুই করতে পারেনি, তারা যদি কিছু করতে পারত তাহলে তো আমাদের আসতে হতো না। এটা নিয়ে প্রচুর সমালোচনা হয়েছে, কারণ বাংলাদেশে যা কিছু অর্জন সেটা তো রাজনীতিবিদদের হাত ধরেই হয়েছে, সেটাকে তিনি অস্বীকার করেছেন এবং সিভিল সোসাইটি বাংলাদেশের জন্য কি করেছে সেই প্রশ্নটাও এসেছে। এবং বর্তমান সরকার যখন সিভিল সোসাইটির মেম্বারদের নিয়ে গঠিত, তখন বর্তমান সরকারের প্রতিটা পদে পদে ব্যর্থতা নিয়েও আলোচনা হচ্ছে। এমন আলোচনাও হচ্ছে যে ভবিষ্যতে সিভিল সোসাইটির কেউ আর কোনো রাজনৈতিক সরকারের মন্ত্রীকে উঁচু গলা নিয়ে বলতে পারবেন না যে আপনি এটা করতে পারছেন না কেন, ওটা করতে পারছেন না কেন, কারণ সিভিল সোসাইটির প্রতিনিধি হিসেবে তারা সরকারে থেকে প্রতিটা পদে পদে ব্যর্থ হয়েছে। ব্যর্থ মানুষ অন্যজনকে প্রশ্ন করার ক্ষমতা রাখে না কিংবা অধিকার রাখে না যে আপনি কেন ব্যর্থ হলেন। এরকম নানা আলোচনা রয়েছে। এখন ব্যাপার হচ্ছে যে রুমিন ফারহানার যে মন্তব্য যে যারা নির্বাচিত সরকার চায় না, যারা গণতান্ত্রিক পন্থা চায় না, তারা তারেক রহমানের পথে বাধা, আদতে কি সেটা নাকি বিদেশি সংকটটাই মুখ্য সংকট, যেটা বিবিসি বাংলা বলার চেষ্টা করছে? দর্শক, আপনার মতামত কি জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।